তো নেগেটিভ এনার্জি যেটা, এটা হলো শয়তানের তরফ থেকে আসে, এটা শয়তানি সোর্স। আর পজিটিভ এনার্জি এটা Allah র তরফ থেকে আসে। তো নাফসের ভিতরে যে এনার্জিটা কাজ করে, যে সোর্সটা কাজ করে, সেটা খারাপ। আর খারাপ মানেই হলো নেগেটিভ এনার্জি, যেটা শয়তানি সোর্স, শয়তানি শক্তি। শয়তানি শক্তির মাধ্যমেই আমাদেরকে বিভিন্ন রকমের করে ওয়াসওয়াসা দেয়া হয়, তালিম দেয়া হয়, ভিতর ভিতর কোনো কাজ করতে বাধ্য করা হয় শয়তানি সোর্সের মাধ্যমে। তো এনার্জি সোর্স এটা হলো দুই প্রকার, একটা নেগেটিভ এনার্জি, একটা পজিটিভ এনার্জি। তো নেগেটিভ এনার্জি যেটা, এটা হলো শয়তানের তরফ থেকে আসে, এটা শয়তানি সোর্স। আর পজিটিভ এনার্জি এটা Allah র তরফ থেকে আসে। যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রসুল, পয়গম্বর, সলেহীন, ওলি Allah রা যারা দুনিয়ার বুকে এসেছেন, এরা সবাই পজিটিভ এনার্জির ওপরেই কাজ করে গেছেন। মানুষের ভিতরে পজিটিভ এনার্জিটাকে তারা থ্রো করেছেন, পজিটিভ এনার্জিটাকে তারা মানুষের ভিতরে বিল্ড আপ করেছেন। দিন দিনের দিন দিনের দিন তারা কসরত করেছেন। তো তাদের উদ্দেশ্য হলো মানুষকে মানুষকে আসল মানুষের তৈরি করা, তারা যেন মানুষের আসল দিকটা খুঁজে পায়। এখন আমাদের ভিতরে পজিটিভ এনার্জিও আছে, আমাদের ভিতরে নেগেটিভ এনার্জিও আছে। তো আমাদের নেগেটিভ এনার্জিকে যদি আমাদেরকে পবিত্র করতে হয়, নেগেটিভ এনার্জিকে আমাদের শরীর থেকে বের করে দিতে হয়, তাহলে অবশ্যই আমাকে ফুললি পজিটিভ হতে হবে। পজিটিভ এনার্জিটাই হলো Allah র পক্ষ থেকে আসা নূর, Allah র পক্ষ থেকে আসা আলো, Allah র পক্ষ থেকে আসা জ্যোতি। তো পজিটিভ এনার্জি এটা Allah র তরফ থেকে আমাদের কাছে আসে, আর নেগেটিভ এনার্জি এটা শয়তানের তরফ থেকে আসে। শয়তান কন্ট্রোল করে নাফসকে, শয়তান কন্ট্রোল করে নাফসকে। যেমন আমরা সূরা নাসে পড়েছি, ওয়াসওয়াসিল খান্নাস, যে খান্নাস আমাদেরকে, খান্নাস যে শয়তানটা আছে, শয়তানি মাখলুক, শয়তানি রুহু, এই খান্নাস আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। কোথায় থেকে? বাহির থেকে দেয়?
না, দেখা তো যায় না।
ভিতর থেকে দেয়। আমরা যে কাজগুলো করি কিংবা করব মনে করি, অথবা যে কাজগুলো করতে চাই, এগুলো আগে আমরা ভিতরে সিদ্ধান্ত নিই যে কাজটা আমরা করব।
আমরা ভিতর থেকে সিদ্ধান্ত নেই, আর ওই ভিতর থেকে ওয়াসওয়াসিল খান্নাস ভিতর থেকে আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। তাহলে Allah পাক যে কোরআনে ওয়াসওয়াসিল খান্নাসের কথা বলেছেন সেটা আমাদের শরীরের ভিতরে অবস্থান করছে, আর ভিতরে অবস্থান করছে বলেই সে আমাদেরকে ওয়াসওয়াসাটা ভিতর থেকে দেয়, যেন আমরা একটা কাজের প্রতি, একটা গুনাহের প্রতি, একটা পাপ কাজের প্রতি, একটা বর্জিত কাজের প্রতি নিজেকে আকৃষ্ট করে তোলে, নিজেকে আকৃষ্ট করে তোলে। এখন এই ব্যাপারটা নাফসের এই সেকশনের পবিত্রতা অর্জন করতে গেলে আমাদেরকে পজিটিভ এনার্জি অর্জন করতে হবে। আর পজিটিভ এনার্জি যদি আমরা অর্জন করতে যাই, আমাদেরকে এমন কিছু একটা সোর্স লাগবে যেটা আমাদেরকে সবসময়ের জন্য এনার্জি দিবে, যেটা সবসময়ের জন্য আমাদেরকে পজিটিভ এনার্জি দিবে। কেননা শয়তান তো আমাদের সব সময়ের জন্য শত্রু, তার মানে সে সব সময়ের জন্য সে তার নেগেটিভ এনার্জিকে আমাদের শরীরের ভিতরে চালাচ্ছে নাফসের মাধ্যমে, নাফসে আম্বারার মাধ্যমে। নাফস তো কোরআনে অনেক রকমের নাফসের কথা আসছে, নাফসে মুলহিমার কথা আসছে, নাফসে লাওয়ামার কথা আসছে, নাফসে মুতমাইন্নার কথা আসছে, নাফসে আম্বারার কথা আসছে। তো নাফসে আম্বারা যেটা, এটাই হলো আমাদের জন্য নেগেটিভ এনার্জি কাউন্ট করার পয়েন্ট। আমরা যে শয়তানের কাছ থেকে নেগেটিভ এনার্জি গুলো কাউন্ট করি, শয়তান যে আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, সেটা হলো নাফসের মাধ্যমে আমাদেরকে দেয়। আর নাফস তখন আমাদেরকে ওয়াসওয়াসার মাধ্যমে আমাদের ভিতরে ওটা ছড়িয়ে দেয়। আমাদের ভিতরে কোথায় ছড়িয়ে দেয়? আমাদের ব্রেনে, আমাদের মস্তিষ্কে, আমাদের দিলে। আমাদের দুইটা চালিকা শক্তি, ব্রেন আর দিল। ব্রেন দিয়ে আমরা চিন্তা ফিকির এসব করি, আর দিল দিয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে বসি যে এটা করব। যখন আমরা সিদ্ধান্ত নিয়ে বসি যে এটা করব, তারপরেই আমরা ওই কাজটা করি। এই কারণেই আমাদের কলব আর আমাদের হিজাবে জুলমানি, আমাদের মাথাতে যে পর্দা আছে, নাফসের যে লিঙ্ক আছে, এটাকে আমরা হেজাবে জুলমানি বলি। তো এখন কথা হলো যে আমাদেরকে পবিত্র হইতে গেলে আমাদেরকে দুই জায়গা থেকে আমাদেরকে কন্ট্রোলিং হতে হবে এবং এমন কিছু সোর্স লাগবে যে যেখানে আমরা পজিটিভ এনার্জি থ্রো করতে পারি। পজিটিভ এনার্জি সবসময়ের জন্য আমাদেরকে সোর্স দিবে, সেটাই হলো জিকির Allah, Allah র জিকির, ইসমে জাতের জিকির। ইসমে জাতের জিকির যখন আমরা আমাদের ভিতরে, আমাদের সিনাই, আমাদের সদরে বসিয়ে নিতে পারবো, যখন বসিয়ে নিতে পারবো তখন ইসমে জাত আমাদেরকে, ইসমে জাত Allah আমাদেরকে সবসময় জিকিরের মাধ্যমে নূর, পজিটিভ এনার্জি দিতে থাকবে।